মৃতদেহ উদ্ধার ঘিরে বিক্ষোভ লাভপুরে। ময়ূরাক্ষী নদীর চরে মৃতদেহ উদ্ধার ঘিরে পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে বিক্ষোভ লাভপুর থানায়। উল্লেখ্য, সম্প্রতি লাভপুর থানা এলাকার মীরবাঁধ গ্রামের এক গৃহবধূ নিখোঁজ হয়। পরে সেই মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরেই চাঞ্চল্য। জানা গেছে, গত ৮ই ডিসেম্বর ওই মহিলার নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের হয় লাভপুর থানায়। এদিকে বুধবার দুপুরে হাতিয়া অঞ্চলের লাঘোষা গ্রাম সংলগ্ন ময়ূরাক্ষী নদীর চর থেকে একটি অর্ধনগ্ন ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয় এক মহিলার। আর সেই দেহ নিখোঁজ মহিলার বলে দাবি করে পরিবারের সদস্যরা। আর তারপরেই পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে নিখোঁজ মহিলার বাবার বাড়ির লোকজন এদিন বিকেল নাগাদ লাভপুর থানায় এসে ক্ষোভে ফেটে পড়ে, রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করে। পরিবারের দাবি, ওই মহিলার শ্বশুর বাড়ির লোকজন তাকে পরিকল্পিতভাবে খুন করে নদীতে ফেলে দেয়। পরে লাভপুর থানার পুলিশ যথাযথ তদন্তের আশ্বাস দিলে আপাতত শান্ত হন মহিলার বাপের বাড়ির লোকজন। পুলিশ জানায়, ইতিমধ্যেই মহিলার স্বামী ডালিম শেখকে আটক করা হয়েছে।
বলছি, আমার একটা ভাগ্নি 4 তারিখ থেকে মিসিং ছিল। আমরা 8 তারিখে এসে একটা কমপ্লেন করি লাভপুর থানাতে, ভরসা রেখে করি যে এরা আমরা হয়তো তদন্ত করে বার করে দেবে, কিন্তু 4 তারিখে মার্ডার হয়ে গেছে। এরা সেই মার্ডারটাকে লুকানোর জন্য আমাদেরকে বলছে যে ওই মেয়েটা পালিয়ে গিয়েছে বাড়ি থেকে। তো আমরাও অনেক জায়গা খোঁজাখুঁজি করি, কোথাও পাই না। সঙ্গে সঙ্গে আজকে আমি মোটামুটি 12টার সময় খবর পাই, বাড়ি থেকে না খেয়ে বেরিয়ে যাই, দেখি যে আমি আইডেন্টিফাই করার জন্য চলে এসেছি। তো আমি প্রথমে লাভপুর থানা ঢুকি, লাভপুর থানা বলছে আমাকে, এখানে আমি দাঁড়িয়ে আছি, একটা অফিসারের সাথে কথা বলছি। অফিসার বলছে তুমি জানো আমি নিজে খোদ ওটাকে ময়ূরেশ্বর থানায় দিয়ে এসেছি, তোমরা এখান থেকে বেরিয়ে যাও, ময়ূরেশ্বর থানা যাও। তো ওরা প্রমাণ লোপাট করার জন্য আমাকে বার করে দিতে চেয়েছিল। আমি ওখানে যেয়ে কোনো একজনের কাছে জানতে পারি যে এরা ওই মরদেহটাকে নিয়ে ছিনিমিনি করছে, এখান ওখান আমাদেরকে বিভিন্ন জায়গা ঘোরানোর চেষ্টা করছে। বড়োবাবু আমাদেরকে 4 ঘন্টা কোনো কথা বলেনি, এসে জামাইয়ের মতন একটা আসামিকে নিয়ে এসছে, নিয়ে এসে বসিয়ে আমাদের সাথে কথা বলে না। আমি যখন বললাম তারপরে আমাদেরকে চারজনকে ডাকলো, ডাকার পরে কথা বলছে। এখানে আমি জানি না যে পলিটিক্স আছে কি না, তবে এই থানা আমাদের সাথে খুবই নোংরা ব্যবহার করছে, আমাদেরকে ঘাড় ধরে বার করে দিচ্ছে প্রমাণ লোপাটের জন্যে। আমাদের যে ডেড বডি আমাদেরকে ছবি দেখে আইডেন্টিফাই করতে হচ্ছে, এরা এখনও অবধি ডেড বডি কোথায় আছে আমাদেরকে জানাইছে না, শুধু প্রমাণ লোপাটের জন্য বলছে আমরা একজনকে এনেছি, তোমরা আমাদেরকে কমপ্লেন দাও। তা আমরা যে কমপ্লেন দেবো কার ভরসায় দেবো? এরা তো যে কী কেস করবে আমি সেটাও খুঁজে পাচ্ছি না। যেহেতু আমার ভাগ্নি গিয়েছে, আমার ভাগ্নি মারা গিয়েছে, সেই মারা যাওয়ার যে ডেড বডি হয় সেই ডেড বডিটা আমরা 100 বার বললাম স্যার কোথায় আছে, বলছে সিয়ানে আছে, সিয়ান থেকে বর্ধমান যাবে। এখন আবার থানাতে এসে শুনছি যে রামপুরহাটে আছে। এই হচ্ছে আমাদের জেলার পুলিশ।
এই যে পুলিশের এত তৎপর যে আমাদেরকে বলছে আমাদের ওপর ভরসা রাখো। সেই সিয়ান থেকে বর্ধমান, বর্ধমান থেকে রামপুরহাট, এখন কোথায় যাচ্ছে ডেড বডি আমরা জানি না।
মানে তাহলে কি পুলিশের ওপর ভরসা নেই?
একবারেই ভরসা নেই। যে পুলিশ ঘাট ধরে বার করে দেয় আমাদের ভাগ্নি মরে যাওয়ার পরে, সেই পুলিশের ওপরে কি করে আস্থা রাখতে পারি?
আর মার্ডার হয়ে গেছে, তারপরে বলছে না, এটা লিখছে না পুলিশ।
মার্ডার হওয়ার পরে বলছে, আমাকে বলছে যে তোর ভাগ্নি আইডেন্টিফাই হয়ে গেছে ওখানে, তারপর তোর ভাগ্নি তুই কি করে জানলি? আমাকে এটা জিজ্ঞেস করছে এই থানার অফিসার, এই লাভপুর থানার অফিসার। বড় করে লেখা আছে লাভপুর থানা, আর বড় বড় সাদা তুলি নিয়ে বসে আছে অফিসাররা। এরা কোন ল পড়ে এসছে, কোন আইন পড়ে এসছে, কোন ইসে পড়ে এসছে আমরা জানি না। এরা আইন আমাদেরকে বলছে তোমরা আইন জানো, তুমি কি কি করে প্রমাণ হবে যে তোমার ভাগ্নি বটে?
মার্ডার হয়ে গেছে, এখন কি করে বসে থাকে পুলিশ?
আর ও থানা আমাদের ওইখান থেকে আমরা ভিডিও কল করে ছবি দেখে আমরা চিনে নিয়েছি যে আমাদেরই ভাগ্নি।
তাদের পরিবারকে আমরা চাই শাস্তি পাই, তাদের পরিবার,
আর এই থানার পুলিশ আমাদেরকে এরকম বলছে। তা আমরা এই বড়বাবুর ওপর কি করে আস্থা রাখবো যে বড়বাবুর অফিসার ঘাট ধরে বার করে দেয় আমাদেরকে?
এখন কি চাইছো?
এখন চাইছি যে ওদেরকে নিয়ে এসে আমাদের একটাই দাবি, আমাদের ওই পরিবারটার ফাঁসি চাই।
ছেলের পরিবারের শাস্তি চাই আমরা, চাই
এত বড় অন্যায় করলো ওই পরিবারটার ওই ছেলে সহ 8 জন 9 জন আছে, ওদের সবারই আমরা ফাঁসি চাই।
ছেলের পরিবারদের শাস্তি
তোমার নাম?
হ্যাঁ,
তোমার নাম?
চাই, শাস্তি চাই,
আমার নাম রবিউল,
ফাঁসি চাই আমি।
রবিউল আওয়াল,
বাড়ি কোথায়?
বাড়ি হরপরসা, সাঁইথিয়া থানা।
হয়েছে। এবার বিয়ে হওয়ার পরে মেয়েটার উপর অত্যাচার শ্বশুরবাড়ির লোকজন করে, শ্বশুরবাড়ির বোন ভগ্নিপতিরাও অন্যান্য গ্রামের ভগ্নিপতিরাও এসে মেয়েটার উপর অত্যাচার করে। আমরা এই বছরেই মার্চ মাস করে একটা কেস করেছিলাম লাভপুর থানায়। তো সেই কেস এখনও চলছে, এখনও জামিন এই গত 2-1 মাসের মধ্যে হয়েছে। তারপরে ইদানিং ফাইসলা করে অনুরোধ বিনোদ করে আবার মেয়েটাকে এখানে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমরা ঘর সংসার করে, কিন্তু জ্বালাতন করে, তবু মেয়েটা আছে, মেয়েটা ফোন করে। এবার আমরা বুঝিয়েছি দেখ যতদিন পারিস থাক, না হলে ব্যবস্থা করে নিতে হবে। তো সেই হিসাবে এখন গত ইংরেজি 4 তারিখে আমাদের কাছে খবর যায় যে মেয়েটাকে পাওয়া যাচ্ছে না, মেয়েটা পালিয়েছে। তো পালিয়েছে, আমরা কোথাও খুঁজে পেয়েছি না। সেই হিসাবে আমরা লাভপুর থানায় একটা মিসিং ডায়েরি করি, সেটা 4 তারিখে, না মিসিং ডায়েরিটা, হ্যাঁ 8 তারিখে মিসিং ডায়েরি করেছি।
কোন তারিখে সেটা?
এবার 8 তারিখে পরে আজকে আমরা খবর পেয়েছি যে সাঁইথিয়া ময়ূরাক্ষী নদীতে লাশ পড়ে আছে, চেনা যাচ্ছে না।
কোন থানা এলাকায়?
ওটা মনসা লাভপুরের মিডিলে,
লাভপুর থানা এবং মোরসা থানার মধ্যেখানে।
বডি দেহ কোথায় এখন?
দেহ এখন আমরা বডি দেখতে পাই নাই।
কোথায় আছে জানি না পুলিশ।
বড়বাবুর সাথে কথা হলে বড়বাবু বলছে যে আমরা রামপুরহাটে পাঠিয়েছি পোস্টমর্টমের জন্য।
মৌরসা থানা।
বলছে আমাদের থানাতেই আছে, আমাদের থানার আন্ডারে আছে, কিন্তু আমরা পোস্টমর্টমটা রামপুরহাট থেকে করবো। তো আমরা এটাতেও ধোঁয়াশাতে আছি যে এখন রামপুরহাট থানা না মোরসা থানা, সেটাও ক্লিয়ার করছে না। তারপর আপনার পোস্ট
আপনার বডি সম্পর্কে কিছু জানেন না?
না, বডি সম্পর্কে
বডি আমরা দেখি না, এখন বডি কোথায় আছে তাও জানি না, বডি কেমন অবস্থায় আছে।
মানে সে কি আপনাদের মেয়ে বা কেউ বলে কিছু এখনো তথ্য?
হ্যাঁ হ্যাঁ, আমাদের শনাক্ত করা হয়েছে।
ছবিটা হয়েছে, ছবি থেকে
হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ, এবার ওর যে স্বামী, আমাদের যে জামাই ছিল, ওকে পুলিশ ধরে রেখেছে, আটকে রেখেছে।
ছবি দেখে শনাক্ত করেছে। কি নাম তার?
এখন ওর নাম
নাম
শেখ ডালিম, শেখ ডালিম,
ডালিম, ডালিম শেখ, বাড়ি মিরবান।
কোথায় বাড়ি তার?
হ্যাঁ, এবার হ্যাঁ,
ডালিম শেখ।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি, আমার বাড়ি হরপলসা, মেয়ের বাবার বাড়ি মহিষাডহরি, মহিষাডহরি, সাঁইথিয়া থানা, সাঁইথিয়া থানা।
মেয়ের বাবার বাড়ি কোথায়? মহিষা ডোডি। সেটা কোন থানা? সাঁইথিয়া থানা।
তো এই তো অবস্থা পুলিশের।
আপনাদের অভিযোগ কি তাহলে? কি বলছেন?
আমাদের অভিযোগ, মেয়ের শ্বশুরবাড়ির যারা লোকজন, ভাই বোন মা ভগ্নিপতি সমস্ত জড়িত মিলিয়ে মার্ডার করে নদীতে ফেলে দিয়েছে।
নদীতে কেটে দিয়েছে।
নদীতে ফেলে প্রমাণ লোপাট করার জন্য একদম পুরো প্রি প্ল্যানিং।
বাড়িতে গিয়ে দিদি
হ্যাঁ, তারপর মার্ডার তো সামিলতে পারেনি। এখন পুলিশ বলছে যে নিচের দিকটা নাই, কোমর থেকে নিচের দিকটা নাই, শিয়ালে খেয়েছে না কি করেছে, দুটুকরো করেছে জানি না, আমরা কিছুই জানি না। এখন পুলিশ বললো, বড়বাবু বললো যে কোমরের দিকটা নেই, কোমরের দিকটা নেই, অপর দিকটা আছে, ওটা পোস্টমর্টমের জন্য
কোমর দিকটা শিয়ালে খেয়েছে বলছে, কেটে দিয়েছে না শিয়ালে খেয়েছে সেটাও জানি না।
রামপুরহাটে পাঠিয়েছে।
এখন কি চাইছেন?
মানে আপনাদের মূল অভিযোগ
এখন চাইছি সবকে আমাদের যারা,
শ্বশুরবাড়ির লোকজন খুন করেছে।
আমাদের যাদের ওপর অভিযোগ তাদেরকে এখন থানাতে ধরে এনে অ্যারেস্ট করা হোক এবং অ্যারেস্ট করে তাদেরকে উচিত শাস্তি দেওয়া হোক। আমরা ফাঁসি চাইছি।
আর যদি না হয় তাহলে কি পদক্ষেপ?
ওই যদি না হয় তো আমরা আরো আন্দোলন করবো, আমরা ঝামেলা করবো।
আজকে
হ্যাঁ, আমরা থানাতে থানা পুলিশ স্টেপ নিচ্ছে না।
হ্যাঁ, আমরা থানাতে আন্দোলন করবো, আমরা থানাতে আন্দোলন করবো।
এখন আপনারা দেখলাম থানাতে জমা দিয়েছেন।
আমাদের সাথে পুলিশ সদ্ব্যবহার করেনি, খুব নোংরা ব্যবহার করেছে।
হাত ধরে বার করে দিয়েছে আমাদের।
প্রথমে এসে দু চারজন এসেছিল, আমার একটা ভাই এসেছিল, তো তাদেরকে কোনো গুরুত্বই দেয়নি, পাত্তা দেয়নি, বার করে দিয়েছে থানা থেকে। হ্যাঁ, তো পুলিশ আমাদের সাথে খুব অসহযোগিতা করছে।
প্রমাণ লোপাট করার জন্য অনেক রকম ব্যবস্থা করেছে।
হ্যাঁ, তারপর ইদানিং বড়বাবুর সাথে কথা হয়েছে, বড়বাবু বললো যে আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি, কালকে ডেড বডি আসবে, কালকে প্রমাণ পোস্টমর্টম হবে, কালকে আপনাদের হাতে ডেড বডি দেবো।
আমি সঙ্গে সঙ্গে পৌঁছেছিলাম, আমি সেকেন্ডের মধ্যে পৌঁছে গেছিলাম। এরা প্রমাণ লোপাট করার জন্য
এবার ডেড বডি দেওয়া এখনো পর্যন্ত মার্ডার হয়ে গেছে একটা মেয়ে, একটা মানুষ মার্ডার হয়ে যায় যথেষ্ট, এর জন্য আসামি দরখাস্ত এ তো পরের কথা।
আপনাদের অভিযোগ
আমি মেয়ের মামা, আর শ্বশুর বাড়ির বিরুদ্ধে মানে শ্বশুর বাড়ি পুরো পরিবারটা, মানে শ্বশুর বাড়ির স্বামী, দেওর, ভাসুর, ননদ, হ্যাঁ ননদের স্বামী, সমস্ত পুরো পরিবারটা জড়িত।
শ্বশুরবাড়ির বিরুদ্ধে অভিযোগ করছে কে কে আছে?
প্ল্যানিং করে একদম।
হ্যাঁ, একবার প্ল্যান করে মেরেছে।
দুটো বেশি ইয়ে
হ্যাঁ।
এবং ওদেরকে আমরা চাই ফাঁসি।
করেছে।